হাই এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি সোনার দোকানে লাইভ করার জন্য। প্রায় অনেক দিন পরে এলাম, কারণ মাঝে আমার এত শরীর খারাপ ছিল তার জন্য আমি আসতে পারিনি। তো অনেক দিন ধরেই আমাকে বলছিল দিদি আসো দিদি আসো, কিন্তু এত শরীর খারাপের জন্য আর ঠান্ডা লেগেছিলো, জানোই যে ঠিকভাবে যদি আমি কথা বলতে না পারি তো লাইভে তো আমাকে অনেক কথা বলতে হয়, তার জন্য একটু সমস্যা হয়ে যাবে। তাই জন্য আজকে চলে এসেছি আমি সোনার দোকানে লাইভ করার জন্য। আর সোনার দোকানে এলে লাইভ করলে না আমার ভীষণ মনটা ভালো হয়ে যায়। আর আজকে আমি ফেসবুকে লাইভও এসেছিলাম, তোমাদের পিকনিক নিয়ে ডিটেলসে কিন্তু কথাও বলেছি। আর খুব শিগগিরই তোমাদের সাথে ইউটিউবেও ভিডিও আসবে পিকনিক ডিটেলস নিয়ে, সব তোমাদের সাথে আমি শেয়ার করব কিভাবে কি হয় না হয়। আর যারা প্রথম থেকে আসে তারা তো জানি যে আমরা গোপালের পিকনিকটাকে কিভাবে অ্যারেঞ্জ করি, কিভাবে সমস্ত কিছু হয়। আর যারা নতুন আছো তারা অনেকেই জানো না, স্বাভাবিক বুঝতে একটু অসুবিধা হয়। তো আমি খুব শিগগিরই মানে 2-3 দিনের মধ্যেই কিন্তু একটা ভিডিও তোমাদের সাথে রেডি করব। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই গোপাল সোনার গায়ের জামাটা চেঞ্জ করব, আর আজকে একটা নতুন জামা পরাবো। এই জামাটা তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম। আর দুদিন তিন দিন অন্তর অন্তরই গোপাল সোনাদের গায়ের জামা চেঞ্জ করিনি, কারণ প্রচুর জামা কিনেছি তোমরা দেখেছো। আর জামার ভিডিওটাতে তোমরা অনেকে ভালোবাসা দিয়েছো, বলেছো প্রত্যেকটা জামা ভীষণ সুন্দর হয়েছে। আর গোপাল সোনাকেও পরে এত এত সুন্দর লাগছে কি বলবো, মানে চোখ ফেরানোই যাচ্ছে না। আর ময়ূখ সোনাকে পুরো মনে হচ্ছে একটা ছোট্ট কিউটি বেবি, এতটাই সুন্দর লাগছে ওকে দেখতে। আর ওকে যাই পরানো হয় না কেন তাতেই এত এত সুন্দর লাগে, ভারী মিষ্টি লাগে গোপাল সোনাকে দেখতে। আর দেখো গুল্লু সোনাকে কত সুন্দর লাগছে, একটা ছোট্ট কিউটি পাই। আর যেই চাদরগুলো নতুন কিনেছিলাম, তোমাদেরকে তো বলেছিলাম অনেকগুলো চাদর কেনা হয়েছে, 3টে মতন চাদর কেনা হয়েছে গোপাল সোনাদের গায়ে দেওয়ার জন্য। এত মিষ্টি লাগছে। আর চাদরগুলো ভীষণ ভীষণ সফট, মানে গোপাল সোনাদের গা খুব গরম হয়ে থাকবে, একদমই কিন্তু ঠান্ডা হবে না। আর এত ভারী সুন্দর লাগছে জামাগুলো পরে, আর তার সাথে এই শালগুলো গায়ে দিয়ে মানে ভীষণ সুন্দর লাগছে।
তুমি শুধু তুমি।
আমি যখন ময়ূখকে গায়েটা পরিয়েছি এত ভারী সুন্দর লাগছে। আর অনেকগুলো গোলাপের পাপড়িও ছিল, তা দিয়ে অপূর্বভাবে সুন্দরভাবে গোপাল সোনার গায়ে দিচ্ছিলাম। আর কি ভারী যে সুন্দর লাগছিল কি বলবো। আর সন্ধ্যের পর থেকে মানে বিকালের পর থেকেই সবার গায়ে চাদরগুলো সুন্দর করে দিয়ে দিই, যাতে গোপাল সোনাদের ঠান্ডা না লেগে যায়। আর অনেক টুপি অনেক কিছুই আছে যেগুলো আগের বছর কিনেছিলাম, তো সেগুলো তো আছে। আর এই বছরও অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে। তো প্রত্যেক বছরই এইভাবে টুকটুক করে গোপাল সোনাদের জন্য অনেক কিছু কেনাকাটা হচ্ছে, আর অনেক কিছু হচ্ছেও আর কি। তো এগুলো বেশ আমার ভালোই লাগে যে আস্তে আস্তে টুকটুক করে গোপাল সোনাদের জন্য অনেক কিছু কেনাকাটা হয়ে যাচ্ছে। তো এইভাবেই আর কি আমরা সমস্ত ভক্তরা গোপাল সোনাদের জন্য নিত্য নতুন জিনিস কিনে আনি, আর যখন আনি তখন মনে একটা আলাদাই আনন্দ লাগে। গোপাল সোনাদের জন্য কিছু করতে পারলে দেখবে নিজেদেরই একটা আলাদাই আনন্দ লাগে। আর আজকে কিন্তু রুম্পাদি বলে একজন ভক্ত, উনি গোপাল সোনাদের জন্য কিছু প্রণামী পাঠিয়েছিল, মিষ্টি ভোগ দেওয়ার জন্য, তাই দিয়ে কিন্তু আজকে গোপাল সোনাদেরকে সেবা দিয়েছি। আর গোপাল সোনাদেরকে অপূর্ব সুন্দর লাগছে দেখতে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে গোপাল সোনাদেরকে কেমন লাগছে। আর সবাই খুব খুব ভালো থেকো, রাধে রাধে, হরে কৃষ্ণ সবাইকে। আর এই ভিডিওতে সৌভিকের নাম আমি নিলাম, ও গোপাল সোনার ভীষণ বড় ভক্ত। ও ময়ূখ সোনার ছবিও বাড়িতে ল্যামিনেশন করে টানিয়েছে, সেই ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব শিগগিরই আসবো। তোমরা সবাই খুব ভালো থেকো, আর সৌভিককে অনেক ভালোবাসা। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো। রাধে রাধে বন্ধুরা।